আপনার নিত্য প্রয়োজনীয় বাজারকে আরও সহজ করতে ডেইলি বাজার এখন নিয়ে এসেছে একই ছাদের নিচে সব কিছু। এখন আর বাজার করতে ঝামেলা মনে হবে না, যখন একই ছাদের নিচে আপনি পেয়ে যাবেন আপনার প্রয়োজনের সকল পণ্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ডেইলি বাজার সুপার শপে ঢুকতেই প্রথমেই এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার এবং এই ট্রেগুলোর দিকে আমার চোখ গিয়েছে। মাশাআল্লাহ, এতটা সুন্দর, মানে এটা যে অরিজিনাল নাকি আর্টিফিশিয়াল দেখলে বোঝার কোনো কায়দা নেই, এতটা সুন্দর। এই সুপার শপটা মাদারীপুর চৌরাস্তা। আজকে ফার্স্ট টাইম আমি এখানে এসেছি, আমার আগে আসা হয়নি। এখানে বেকিংয়ের সকল ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। যারা নতুন বেকিংয়ের কাজ শুরু করেছেন বা শুরু করতে চাচ্ছেন, এখানে আপনারা কিন্তু বেকিংয়ের এ টু জেড সব কিছু পেয়ে যাবেন। আমার তো মনে আছে, যখন আমরা দুই বোন ফার্স্ট বেকিংয়ের কাজ শুরু করেছিলাম, তখন আমরা মাদারীপুরে সব কিছু খুঁজে পেতাম না। খুবই কষ্ট করে মানে এক একটা জিনিস আমাদের পারচেস করতে হতো, কিন্তু এখন সেইটা আর হবে না। এখন সব কিছু আপনারা পেয়ে যাবেন এই ডেইলি বাজার সুপার শপে। এখানে আপনার পছন্দ মতো সকল পণ্য আপনারা পেয়ে যাবেন। দেশি বিদেশি সব ধরনের পণ্য তাদের কাছে এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে বাচ্চাদের অনেক ধরনের খেলনা ছিল, দেখতে খুবই ভালো লাগছিল। মনে হচ্ছে যে আমি খেলা করি এগুলো দিয়ে। খুবই সুন্দর সুন্দর পুতুল বানানো, দেখতে খুবই ভালো লাগছিল। এই বাঘগুলো দেখলে মনে হচ্ছে যে একদম অরিজিনাল। কাপড়ের এই পুতুলগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এগুলো দেশি কাপড় দিয়ে তৈরি করা নয়। এখানে ছিল অনেক ধরনের চকলেট। এখানে আপনারা দেশি বিদেশি অনেক ধরনের চকলেট পেয়ে যাবেন। যারা চকলেট লাভার আছেন তাদের জন্য তো মানে খুবই একটি সুখের মানে খবর যে এত ধরনের চকলেট আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে চকলেটের বক্সও ছিল যে আপনারা যদি গিফট করতে চান সেটাও পারবেন। আর এখানে বেবিদের অনেক ধরনের বাটি ছিল, তারপর ফিডার, খুবই কোয়ালিটিফাই, এগুলো দেখতে খুবই ভালো লাগছিল। আপনারা আসলেই বুঝতে পারবেন যে আসলে এখানে কতটা কোয়ালিটিফাই জিনিসগুলো পাওয়া যায়। বেবিদের অনেক জিনিস ছিল এখানে, বেবিদের অনেক ধরনের খাবার ছিল, যেটা দেখে খুবই ভালো লাগছিল, কারণ বাচ্চাদের অনেক জিনিসই খুঁজে পাওয়া যেত না। এখানে ছিল বার্থডে থিম, এখানে বার্থডের অনেক ধরনের জিনিস ছিল, ছিল ক্যালকুলেটর, খাতা, পেন্সিল, রাবার বা রং, যে কোনটা মানে আপনি পাবেন না এরকম কোনো প্রোডাক্ট এখানে নাই। অনেক ধরনের মশলা, তেল, চাল, অনেক কিছুই ছিল এখানে। তারপরে এখানে ছিল শ্যাম্পু, তারপরে বাচ্চাদের শ্যাম্পু ছিল, বড়দের শ্যাম্পু ছিল, ক্রিম, পাউডার অনেক ধরনের। এখানে ছিল ফ্রোজেন খাবার। এখানে আপনি দেশি বিদেশি সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন। তাদের যেগুলো বাহিরের প্রোডাক্ট এগুলো সরাসরি তারা ইম্পোর্ট করে। তো খুবই ভালো লাগছিল যে অরিজিনাল প্রোডাক্টগুলো আমরা এখানে পেয়ে যাব। ছিল অনেক ধরনের কুকিজ, যারা কুকিজ লাভার আছেন তারা তাদের পছন্দ মতো নিতে পারবেন। অনেক কোম্পানির নুডলস ছিল, যে যেটা পছন্দ করেন সে সেটা পারচেস করতে পারবেন। ছিল আপনার নিত্য প্রয়োজনীয় ঘর সাজানোর অনেক জিনিস। এটা তো দেখে খুবই ভালো লাগছিল আমার। মানে একই ছাদের নিচে যদি নিত্য প্রয়োজনীয় সকল ধরনের পণ্য পাওয়া যায় তাহলে ক্ষতি কোথায়? তো আমি এখান থেকে স্যাভয়ের একটা শাহি ক্ষীর নিয়েছি, আজকে এটা ট্রাই করব। যেহেতু স্যাভয়ের ডিসকাউন্টটা এতটা ফেমাস ছিল, তো দেখি শাহি ক্ষীরটা কেমন লাগে। ছিল ফুচকা, যারা ফুচকা লাভার আছেন এখানে ফুচকাও পেয়ে যাবেন। এখানে ছিল ওয়াটার বটল, তারপরে অনেক ধরনের গ্লাস ছিল, খুবই সুন্দর সুন্দর, এগুলো একদম ইম্পোর্ট করা, খুবই ভালো লাগছিল দেখতে। এখন আর আপনাদের কষ্ট করে এক একটা এক এক জায়গা থেকে পারচেস করার কোনো দরকার নেই। আপনারা ডেইলি বাজার সুপার শপে যদি আসেন, একই ছাদের নিচে আপনারা আপনাদের নিত্য প্রয়োজনীয় সকল ধরনের জিনিস পেয়ে যাবেন। তো এখান থেকে আমি কিছু কেনাকাটা করলাম, কেনাকাটা করে আমি বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।